একটি জাতি যারা নিজেদের শক্তি ও সামর্থ্যে গর্ব করত, তারা বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে পৃথিবীতে। কিন্তু সেই অহংকারী জাতি একদিন ধূলিসাৎ হয়ে গেল এক ভয়ঙ্কর ঝড়ের ঝাপটায়। আজ আমরা জানব হুদ আলাইহিসসালাম ও তার জাতি আদের করুণ পরিণতির কাহিনী। হুদ আলাইহিসসালাম ছিলেন নবী নূহ আলাইহিসসালামের পরবর্তী নবী। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন এক শক্তিশালী ও সমৃদ্ধ জাতির প্রতি, আদ জাতি। এই জাতি বাস করত ইয়ামানের আহকাফ নামক বালুকাময় উপত্যকায়। তাদের ছিল বিশাল বাগান, শস্যপূর্ণ ক্ষেত, উঁচু দালান ও শক্ত দেহ। আল্লাহ তাদের প্রতি বরকতের দরজা খুলে দিয়েছিলেন, কিন্তু সেই নিয়ামতেই একদিন তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। তারা আল্লাহকে ভুলে গিয়ে শুরু করলো মূর্তি পূজা ও শিরক। তারা বলল, আমাদের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। অহংকারে তারা হুদ আলাইহিসসালামের দাওয়াত প্রত্যাখ্যান করল। হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তার কাছেই ক্ষমা চাও, তওবা করো, তাহলে তিনি তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। কিন্তু তারা হুদ আলাইহিসসালামের আহ্বান উপহাস করে বলল, তুমি তো কোনো প্রমাণ আনোনি, আমাদের দেবতারা যদি রুষ্ট হয় তোমার ক্ষতি করবে। হুদ আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি আল্লাহকে সাক্ষী রাখছি, আমি তোমাদের মিথ্যা উপাস্যদের থেকে মুক্ত। তোমরা চাও তাহলে সবাই মিলে আমার অনিষ্ট করার চেষ্টা করো, আমি আল্লাহর উপরেই ভরসা রাখি। তাদের অবাধ্যতার ফলেই প্রথমে আল্লাহ তিন বছর বৃষ্টি বন্ধ করে দেন। সবুজ ক্ষেত মরুভূমিতে পরিণত হয়, গাছপালা শুকিয়ে যায়, তবুও তারা তওবা করেনি। অবশেষে তারা বৃষ্টি চাইলে আকাশে দেখা দিল সাদা, লাল, কালো তিনটি মেঘ। তাদের বলা হলো, তোমরা কোনটি চাও? তারা বলল, আমরা কালো মেঘ চাই, এতে নিশ্চয়ই বৃষ্টি আছে। কিন্তু তখন এই হুদ আলাইহিসসালাম ঘোষণা করলেন, বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে, এটা এমন বায়ু যার মধ্যে রয়েছে আযাব। তারপর শুরু হলো ভয়াবহ ঝড়। সাত রাত আট দিন ধরে চলল সেই তুফান। গর্জন, বজ্রপাত, ধ্বংস, সবকিছু উড়িয়ে নিয়ে গেল সেই ঝড়। মানুষ, পশু, ঘরবাড়ি কিছুই রইল না। আল্লাহ বলেন, আমি অপরাধী সম্প্রদায়কে এভাবেই শাস্তি দিয়ে থাকি। গজবের আগে আল্লাহ হুদ আলাইহিসসালাম ও তার ইমানদার অনুসারীদের নিরাপদ স্থানে নিয়ে যান। তারা রক্ষা পান, কিন্তু আদ জাতি চিরতরে ইতিহাস থেকে মুছে যায়। আদ জাতির কাহিনী আমাদের শিক্ষা দেয়, শক্তি, সম্পদ, সভ্যতা কিছুই থাকবে না যদি না আমরা আল্লাহকে ভুলে যাই। তার পথে ফিরে আসাই একমাত্র মুক্তি।